কন্দরকান্দি গাজীশ্বর ইউনিয়নের কন্দরকান্দি 6 নম্বর ওয়ার্ডের মেম্বার, সাবেক মেম্বার। আমি 20 শতাংশ জায়গা চাষ করি, কিন্তু 20 শতাংশ জায়গার মধ্যে আমি কয়েক রকম ফসল ফলাই। আমি এক জায়গা একই জায়গার মধ্যে চার জাত ফসল ফলাতে পারি একবারে। কেমন যে প্রথম মনে করেন জমির পানি যাওয়ার পরে ট্যাঙ্কের মধ্যে একটা পানি করিয়া করছি পালং শাক। পালং শাকের পরে এটার ভিতরে লাগাইছিল আপনার কচু। তারপরে কচু তুলছি, হ্যাঁ, এই পালং শাক তুলে বিক্রি করছি, কচু লাগাইছি। ওই যে ইহানো দেখা গেছে কি পালং শাক বাইন করছি, বাইন হয়ে সারিয়া পালং শাক বেচাচ্ছি, উপরে লাউ গাছ লাগাইছি। লাউ গাছের নিচে না, লাউয়ের নিচে আমি করছি লাল শাক। লাল শাক তুললে বিক্রি করিয়া আবার করছি আলু গুঁড়া। হ্যাঁ, আলু বিক্রি করে আবার এটার ভিতরে আবার অন্য ফসল আবার তৈরি করবো। এভাবে একই জায়গার মধ্যে আমি এই যে দেখেন, এই যে কাটা করছি, বেগুনের কাটা করছি। এটা হলো আপনার 25,000 টাকা কেজি। যে ভালো বাইগুন, এটা আমি বরফ থেকে আনছি, 25,000 টাকা কাটা করছি। এটার সাইড দিয়ে আবার ওই ক্ষেতের সাইড দিয়ে আবার এই বেগুন আবার ইয়ে করবো, চাষ করবো। কিন্তু আমি দেখা গেছে কি এই যে লাউগুলা, আমার লাউ মনে করেন একই জায়গার মধ্যে, হ্যাঁ, 1 শতাংশ জায়গার মধ্যে মনে করুন, হ্যাঁ, 100 লাউ আমি ফলাতে পারি। হ্যাঁ, 100 লাউ এক জায়গার মধ্যে। কিন্তু আমাদের লাউ, হ্যাঁ, আমি ওই করে এটার ভিতরে কী করছি, নিচে গর্ত করছি, গর্ত করে কচুরি ফেনা, হ্যাঁ, মাটির তলে এক পরতে দিয়ে আবার উপরে মাটি দিয়া, আবার এটার উপরে, হ্যাঁ, মাটি দিয়ে আমরা ওইটা কচুরি ফেনা তৈরি করছি। আবার পানি দিলে পরে এটার মধ্যে পানি থাকে। এই জন্য এটার তলে দেন ফেস করছি। হ্যাঁ, এটার তলে আগে করছি পালং শাক, লাল শাক, পালং শাক করছি, পালং শাক বিক্রি করে আবার পেঁয়াজ করছি। পেঁয়াজ তুলে আবার অন্য ফসল আবার আরেকটা করবো। হ্যাঁ, এই জন্য এইটা দেন, এটার মধ্যে করছি ভর্তা। এরপর ধনিয়া ফেলাইছি, ডেঙ্গা। ওখানে এই যে ধনিয়া বেচা, ধনিয়া বেচা ডেঙ্গা, আবার ডেঙ্গা থেকে দেবো, ধনিয়া বলে বেচলাম ভর্তা, ধনিয়া বেচা এই যে বিক্রি করতেছি। হ্যাঁ, এই যে তুলে তুলে বিক্রি করতেছি, এই যে তুলবো, এই যে তুলে তুলে বিক্রি করতেছি, আবার এটা বসে রইব। এটা হওয়ার পরে এটা তুলে ফিরে আবার আলু গুঁড়ো দেন। হ্যাঁ, এই জন্য দেখেন আমার প্রতিটা ফসলের তলেও একটার তলে একটা আমি করি আছে। এটার ভিতরে লাল শাক ছিল, লাল শাক ওখানে বিক্রি করছি, আবার কচুর লতা ওখানে করবো, আবার এটা হইব। আচ্ছা, এরপরে দেখা গেছে কি তুললে আবার নাইলে প্রয়োগ করবো আমি চৈত্র মাস। হ্যাঁ, আমি মনে করেন একই জায়গা থেকে এই 20 শতাংশ জায়গা থেকে আমি 2 লক্ষ টাকা ইনকাম করতে পারি প্রতি বছর। আমার বাইগুন সারা খারাপ তাহলে হ্যাঁ, এটা কীভাবে আপনার লাভগুলা ওখানে লাউ করছি, এটা হলো আগুল দিহি। এই যে লাউ, এটা শেষ হইব, আবার এটার পিছন দেয়া এই যে আবার একটা তুলছি, দেখেন, হ্যাঁ আবার তুলছি, এটা আবার শেষ হইব, আবার এটার পিছন দিয়ে আবার এটা তৈরি করবো। কারণ একটা ফইরে শেষ হইব, এটা আবার একই গুড়ি দিয়া, একই গুড়ির মধ্যে আমি তিনবার লাউ ফলাইম, এক গুড়ির মধ্যে তিনবার লাউ ফলাইম। একটা লাউ মনে করো বিক্রি করছি 100 টাকা, 80 টাকা, 90 টাকা বিক্রি করছি। ওখানে মনে হলো সস্তা হয়েছে, ওখানে এটা দেবো, এটার কিছুদিন পরে এটা কাটতে ফেলাবো। এটা উঠতে সারলে এই গাছটা উঠবো, এটা কাটতে লাগবো, কাটতে সারলে আবার এটা লাউ ফলন শেষ হইব, কাটতে লাগবে, আবার আমি নিচের থেকে আবার এটা ধরবাম। তো একই গুড়ির মধ্যে মনে করো তিনটে ফসিল, গুড়ির নিচেও তিনটে ফসিল, একই জায়গার মধ্যে ছয়টা ফসিল করি। দেখেন আমার এই যে আবার দেখেন, এই যে লাউয়ের বিষয়গুলো আমি আবার আবার প্রয়োগ করে নিয়েছি লগে লগে। হ্যাঁ, একটার পরে একটা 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 উঠতে শেষ হইব, এইটা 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 সেরে লাভ হইব, আবার নিচে থেকে আর শুরু করবো। দেখেন এটা কত বড়। এই কৃষিকাজের যারা আছে তারা যদি আমি যেভাবে চাষ করি এভাবে চাষ করলে মনে করুন একটা জমি কমপক্ষে 2000 2500 দিয়ে করতে না, কিন্তু 2500 দিয়ে করতে না, দেখা গেছে কি চাষের পরে গিয়ে আর কিচ্ছু পায় না, কিন্তু চাষের মতন করতে পারে না। আর আমার মতন যদি করে, এক মনে করেন 1 শতাংশ জায়গার মাঝে 1 শতাংশ জায়গা চাষ করে 20,000 30,000 টাকা আয় করতে পারবো। কিন্তু এরা দেখা গেছে কি 3000 টাকা জমি আনলে খুব বেশি হলে 5-6 হাজার টাকা লাভ করতে পারে, কারণ করবার বাপ না। কৃষিকাজ কীভাবে করতে হয়, কীভাবে ফলন ফলাইতে হয়, হ্যাঁ এই যে মাটিগুলা, এই মাটিগুলো জৈব সার দিয়া মাটিগুলো প্রয়োগ করে সারাগুলো ফিটিং করি। হ্যাঁ আমরা কচুরি বেনা তুললে ফসায় ফসায়া মাটির লগে মিশ করিয়া লাল সার মাটির সার এখানে মিশ করে মিশ করে মাটির প্রয়োগ করে সেটা এটার মাঝে বিচিগুলো দিতই। হ্যাঁ দিলে পরে বিচিগুলো খুব হেভি বিচি হয়, হ্যাঁ ফলনও খুব ভালো। হ্যাঁ তবে আমার মতো ফলন আমাদের এলাকার গাজীশ্বরী ইউনিয়নের কোনো আমার মতো চাষ কেউ করতে পারে না। আমি কীভাবে রোপণ করি, আয় করি দেশে। আমি তো মনে করুন 1 লক্ষ টাকার উপর বিক্রি করে ফেলাইছি এই পর্যন্ত। এই বছরে 1 লক্ষ টাকার উপর বিক্রি করছি কতটুকু জায়গা থেকে। কিন্তু আমাদের এখানে জমির মধ্যে এক কানি কাজের মধ্যে 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবো, 1 একর জায়গা তো পারতো না। কিন্তু আমি কিন্তু দেখা গেছে কি 20 শতাংশ জায়গার মধ্যে হ্যাঁ কয়েক লাভ হয়েছিল আমি করতে পারি।